রাজা স্কুলের সঞ্জয় ভট্টাচার্য, প্রফুল চক্রবর্তী ও আমার সিনিয়র খেলোয়াড় স্বপন সেনগুপ্ত, রঞ্জিত দা, বন্ধু মনোরঞ্জন ভট্টাচার্য, ভাতৃপ্রতিম সুমিত মুখার্জি। আশা করেছিলাম আরো কয়েকজন প্লেয়ার আসবে, কবির আছে, কল্যাণচন্দ্র আছে, আরো কয়েকজন আসবে আশা করেছিলাম, কিন্তু আজকে কোনো কারণে সময় পাইনি হয়তো। জেলা football 4 বছর পর শুরু হলো, তার জন্য সবচেয়ে বেশি প্রশংসা দাবি করতে পারে রঞ্জিত দা ও স্বপন দা। এরা সত্যি কথা বলতে আপত্তি নেই, আমরা পাশে হচ্ছে ব্যান্ড মাস্টার। আমাদের বলে শুনেছি ঈশ্বর এসছি, ঈশ্বর নাহলে আসেনি। আসলে এই দুইজন লোক পুরো লিগটা এরা দেখেছে এবং মনোযোগ সহকারে দেখেছে, প্লেয়ার সিলেকশন করেছে আগামী দিনের জন্য। একটু আগে মনা বলে গেল যে আমাদের জেলা থেকে একটা না দুটো টিম তৈরি করা যেত এক সময়, কিন্তু বর্তমানে আমাদের দূরবীন দিয়ে দেখতে হচ্ছে আমাদের জেলা থেকে কোনো প্লেয়ার যাচ্ছে কিনা। এর জন্য দায়ী যতটা আমাদের প্লেয়ার, তার থেকে বেশি কর্মকর্তারা। একটু কিছু হলেই কেস করে দিয়েছে। আগে একটা কেস ঠুকে যাবে, খেলা বন্ধ হয়ে গেল। অনুগ্রহ করে আগামী দিনে খেলায় হার জিত আছে, কেসটা করবেন। ফুটবলটাকে বাঁচিয়ে রাখার জন্য যা যা করা দরকার, যারা কর্মকর্তা আছেন বিভিন্ন ক্লাবের, তারা ফুটবলকে সহযোগিতা করুন। একসময় ইন্টার ডিস্ট্রিক্ট খেলা হতো, তাতে কে চ্যাম্পিয়ন হবে এটা বলা খুব মুশকিল ছিল। নর্থ চব্বিশ পরগনা হবে, অবিভক্ত নর্থ চব্বিশ পরগনা হবে, না হুগলি হবে, না চন্দননগর চুঁচুড়া হবে, না হাওড়া হবে। মেনলি চারজনের মধ্যে কম্পিটিশনটা সীমাবদ্ধ ছিল। এখন সেটাও হয় না, খেলাধুলা প্রায় বন্ধের মুখে। সেই ফুটবলটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা আবার নতুন করে শুরু হয়েছে। ব্যক্তিগতভাবে আমি আনন্দিত এবং যারা চ্যাম্পিয়ন হয়েছেন, যারা অংশগ্রহণ করেছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আবার বলি, আগামী বছর যখন পূর্ণ লিগ শুরু হবে, তখন এই চারটে করে ম্যাচ কিন্তু থাকবে না, অনেকগুলো ম্যাচ খেলা হবে, হোম অ্যান্ড অ্যাওয়ে।
তখন একটা হারলেন বলে বা নেমে যাবেন বলে আবার বলছি, মনে করে দিই কর্মকর্তাদের, অনুগ্রহ করে কেসটা করবেন না। এই কেস কামারি করে করে আমাদের ফুটবলটা শেষ। এক সময় মনে পড়ে গেছে আমাদের জেলাতে ফুটবল আছে, শুধু ফুটবল আর না, ভালো ভালো অ্যাথলিট হয়েছে, ভলিবল টিম ছিল ভালো, কাবাডি টিম ভালো ছিল, এখন নেই। এটা আমাদের দুঃখ দেয়, পীড়া দেয়। আমাদের বয়স হয়েছে, আমরা পাশে দাঁড়াতে পারি। ডিএম সাহেবকে অনুরোধ করব, sports ডেভেলপমেন্টের জন্য আপনাদের ফান্ড থেকে কিছুটা খেলাধুলার জন্য ব্যয় করুন, তাতে একটাই উপকার হবে যে আজকে চাকরি বাকরির অবস্থা খুব একটা ভালো না, স্পোর্টসের মাধ্যমে এখন অনেক দিক খুলে গেছে। এখন sports ম্যানেজমেন্ট একটা সাবজেক্ট, এটা পড়াশোনা করা হয়, এর মাধ্যম দিয়ে অনেক ছেলে মেয়ে চাকরি বাকরি করে খাচ্ছে। এখানে যারা কর্মকর্তা আছেন অনেকেই জানেন বা অনেকে জানেন না হয়তো, আর প্রত্যেক ক্লাবে টিমের সঙ্গে বড় তিনটে ক্লাবে সিইও থাকে, অ্যাসিস্ট্যান্ট সিইও থাকে, sports ম্যানেজমেন্ট যারা পাস করেছে তাদের স্যালারি কিন্তু খুব একটা খারাপ না। তাদের স্যালারি এই কারণে বলছি যে আগামী দিনে প্রজন্মের ছেলেমেয়েরা উৎসাহিত হবেন, তাদের স্যালারি 2.5 থেকে 3 লাখ টাকার উপরে মাসে, তাহলে স্পোর্টসে কেন আসবে না? আসা উচিত আরো বেশি করে। এক সময় football নিয়ে গর্ব করতাম, ফুটবলে চাকরি বাকরি নিয়ে কিন্তু অনেক পয়সা এসে গেছে। একটু ভালো football খেলতে পারলেই তার উজ্জ্বল ভবিষ্যৎ হয়ে যায়। ফুটবলকে বাদ দিন, আমাদের গ্রামীণ খেলা ছিল হাডুডু, যেটা এখন প্রো কবাডি বলা হয়। আমি আমার বন্ধু ছোট ভাইয়ের মতো একজন কাবাডি খেলোয়াড়কে জিজ্ঞেস করেছিলাম, এশিয়ান গেমসের সোনাজয়ী দলের সদস্য ছিলেন, ঘটনাচক্রে তার সঙ্গে দেখা হয়েছিল আমার, বিশ্বজিৎ পালি। আমি জিজ্ঞেস করেছিলাম যে প্রো কবাডি খেললে লাভটা কি, এই যে প্লেয়ারগুলো খেলতে ভবিষ্যৎটা কি? ওই 3 মাসের জন্য প্রো কবাডি খেললে অ্যাভারেজ ইনকাম হচ্ছে 50 লক্ষ থেকে 1.25 কোটি টাকা। তাহলে আমাদের ছেলেমেয়েরা খেলবে না কেন? সবাই ভালো, ডিএম সাহেবের মতো ডিএম হবে, হতে পারে না। Madam DM, sorry.
Deputy, sorry, senior, sorry madam. সবাই ম্যাডামের মতো বা ওনার মতো পড়াশোনা ভালো না হতে পারে, আমার মতো লোকও আছে, স্কুল পালিয়ে যেতাম খেলতে। সুতরাং খেলবে না কেন? অনেকে বলে খেলাধুলো করে পড়াশোনা হয় না। আমরা মনোরঞ্জন কিন্তু পড়াশোনা খুব ভালো ছিল, ও Football প্লেয়ার হয়নি, আমি কোনো করে পাস করতাম। রঞ্জিত পাশে বসে আছে, পড়াশোনা দারুণ, রামকৃষ্ণ মিশনের ছাত্র রঞ্জিত দা। খেলেনি, খেলা যায় যদি ইচ্ছা থাকে। আর আমাদের অভিভাবকদের, এখানে অভিভাবক খুব কম। আমি আপনাদের মারফত দিয়ে অভিভাবকদের কাছে অনুরোধ করতে চাই, তাদের কাছে অনুরোধ করব। স্বপনদা গ্রেট প্লেয়ার ছিল। আমরা ছোটবেলায় স্বপনদা খেলা দেখার জন্য মাঠে যেতাম। এইটুক পা, কি জোরে জোরে শট মারত, প্রচন্ড জোরে জোরে শট মারত, দেখতাম। রঞ্জিত দা তো বলেই দিয়েছে, আমাকে গোল করিয়ে গেছে, শেষ নেই। গোল কি আর গোল খাওয়ার জন্য সৃষ্টি হয়েছে, খেতেই হবে। সুতরাং স্বপনদা রঞ্জিত দা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আমরা যে ল্যাংবোর্ড, আমরা সহযোগিতা করার চেষ্টা করছি, আপনারা এদেরকে ব্যবহার করুন, সঠিকভাবে ব্যবহার করুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা এখানে এসছেন। আর নতুন বছর ভালো কাটুক এই আশা নিয়ে, আমার শুভেচ্ছা নিয়ে, বড়দেরকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ।